বসে তুমি খুঁজে পাইতেছিলা না, এদিকে শুরু হয়ে গেছে বিশ্বযুদ্ধ। এই শাড়িগুলোর কোনো কাজ কাম নাই, কিছু নাই, একটু কিছু হইলেই শুরু করে যুদ্ধ। অথচ নিজের জামাইরি সম্মান করে না। আমরা দেখি আর কি শিখবো? আমার তো আফসোস লাগতেছে শ্বশুর বেড়ার লিগা। আহারে বেড়ায় কত কষ্ট না সহ্য করছে।
হয় হয় বৌমা, তুমি ভালো একটা শাশুড়ি দাও, এক গ্লাস পানি দেন, একটা জিনিস লাগলে দেন। এ আমার লুঙ্গিটা খুঁজা পাই না।
আহ, খালি লুঙ্গিটা খুঁজতে পাই না, প্রত্যেকদিন মনে হয় লুঙ্গি খুঁজতে দেওয়ান লাগবো, খুঁজতে লইতে পারো না। কি কাম হরতে কি হাঙ্গা দিন লাগে, কাম দর বের হয়ে যাবে হাঙ্গা দিন যে কি পুটুর পুটুর হরে রান্নাঘরের মধ্যে, এটাই বুঝি না।
না আম্মা জান, আমি কিচ্ছু করি না।
আমরা কাম হরছি মেশিন ফেল, একটা কাম হরি উঠে আর একটা কাম, একটু জিরাই নিয়ে সময় পাই না, একটু বয় নিয়ে সময় পাই না, একটু শোয় নিয়ে সময় পাই না।
উম, কাম হরতে হরতে কোনো কিছুর সময় পাই নাই, পোলাপান দিয়েছে বাতাসে।
কই গো, এক গ্লাস পানি দিয়ে যাও।
ওই বেটার জালে আমার জীবনটা শেষ, এটা লাগবো রে সেটা লাগবো রে, নিজেরটা নিজে নিয়ে লইতে পারে না।
বাবা বাবা, নিজের জামাইয়ের সাথে কি সুন্দর ব্যবহার, আবার আমগো শিখাইবে, আমাগো মতো শেখো। শিখমু এবার থেকে, আমনি যা করেন ওইটাই করবো আমি।
কই গো, আমার প্যান্টটা খুঁজে পাইতাছি না।
প্যান্ট কি আমি রাখছি? তুমি খুইলে কোন জায়গায় রাখো, নিজে খুঁজে লইতে পারো না।
দেখছিস আব্বা কত বড় কথা, জামাই জিনিসপত্র আইনে দিব হাতে হাতে, আবার কত বড় বড় কথা কয়।
ওই যে মলম বিক্রি শুরু হয়ে গেছে। এই মহিলার এই মলম বিক্রি ছাড়া আর কোনো কাম নাই। এত চিল্লাইতেছো কি লেগে, নিজের প্যান্টটা নিজে খুঁজে লইতে পারো না।
কত বড় কথা, বউ হইছো কি লেগে জামাইয়ের জিনিসপত্র আগুয়ে দিতে পারবা না?
আজকে আপনার কাছ দিয়ে শিখছি। আপনি তো আমার শ্বশুর আব্বা এক গ্লাস পানি চাইলে এটাও কোন নিজে লইয়ে খাইতে পারো না।
ওরে আব্বা বাহ, কত বড় কথা, মারছে দেখতাছি মাসি দরদ বেশি।
ঠিকই, আমনের যখন আমনের পোলা লেগে এত দরদ, আপনি জিনিসপত্র আগুয়ে দিতে পারেন না, আমার সবকিছু দাহেন গেলে লেগা।
এ আব্বা তুই কিছু কস না গিলে গা, তোমরা এখন থামো তো, আমার জিনিস আমি খুঁজে লমু, ঝামেলা করো না তো। ওরে স্যামরা বোর পক্ষ নিতে আসো এখন, এরমের বউ হইলে কানে নিচে একখান মারতো, হাউরির মোহের উপরে কথা কয়।
কই আমি তো এখনো মারতে পারলাম না।
তুমি আনা স্কিল লেগা এমনি দিয়ে এক গ্লাস পানি উই দেখাইতে পারো না, সব বলে বলে আমার দিয়ে করোনা লাগে।
দেশো একদিনও ঠিকই তো চাই, কোনো কিছু তো দেও না, সব কথার যাচ্ছে মিটে দাও।
হয় হয় আব্বা, আমি একটা বিয়ে করাই দেবো।
ওরে শাকচুন্নি, তোর মনে কত শয়তানি, তুই আমার স্বামীরে কই সব কথা।
কেন আম্মা, আমনে যখন আমার জামাই দেখুন কিছু হইলি এরমের বউ আননের উচিত আছে না, মাইয়ের কি অভাব আছে এখনো? তার শ্বশুর আব্বার মনের মতো হইতেছে না, আমনে এখন একটা হারে বিয়ে করাই দিলে সমস্যা কি?
হয় হয় বৌমা, আমি রাজি।
ওরে বুর্জা, তোর পিছনে আমি সারা জীবনটা যৌবনটা শেষ করলাম।
আমার জীবনটা কি বাহির রাখছো কিছু? আমি সব সহ্য করে দিতেছি এতগুলো বছর ধরে, খালি বড় বড় পোলা পান বউ সামনে মুখ ফুটে কিছু কইতে পারি না।
আব্বা সমস্যা নাই, আমি আছি, এখন মন খুলে কথা কন।
হ হ, এখন খুব মনের মতো হইতাছে।
ওইব না কি লেগে, আপনি নিজেই যখন অন্য কারোর উপরে এগুলা চাপান তখন কেমন লাগে?
আব্বা আম্মা তোমরা কি শুরু হলে এখন? আমি শুরু করছি না তোর বউ শুরু হচ্ছে? তোর বউ দেখো কি সব কইতাছে।
কি কইছি? ঠিকই তো কইছি, আপনিও তো আমার শ্বশুরের লাগে যা করেন, আমি আমার জামাই লাগে একটু কইলি দোষ।
শুনছিস তোর বউ কি কয়? এখনো ঘরের মধ্যে রাখবি এই বউ?
আম্মা তোমরা রাগারাগি করো না তো, আমার প্যান আমি খুঁজে পাইছি, এখন একটু থামো। কালকে ভুলে লন্ড্রিতে দিয়েছিলাম, মনে ছিল না।
দেখছো, তোমার দোষে তুমি খুঁজে পাইতেছিলা না, এদিকে শুরু হয়ে গেছে বিশ্বযুদ্ধ। এই শাড়িগুলোর কোনো কাজ কাম নাই, কিছু নাই, একটু কিছু হইলেই শুরু করে যুদ্ধ। অথচ নিজের জামাইরি সম্মান করে না। আমরা দেখি আর কি শিখবো? আমার তো আফসোস লাগতেছে শ্বশুর বেড়ার লিগা। আহারে বেড়ায় কত কষ্ট না সহ্য করছে।
হয় হয় বৌমা, তুমি ভালো একটা শাশুড়ি দাও, এক গ্লাস পানি দেন, একটা জিনিস লাগলে দেয় না, সারাদিন খালি খ্যাস খ্যাস করে।
ওরে আল্লাহ রে, এই ওনার আগে আমার মাথাটায় ঠাডা পড়লে না কি লেগা?
এইগুলো খুব লাগতাছে, আর উনি যখন আমারে কয় তখন আমার কোথাও লাগে না।
আর তুই আমার পোলাই এইসব দাঁড়ায় দাঁড়ায় হুনতাছো।
আমার তোমরা খালি খালি যে কেন ঝগড়াঝাড়ি করো বুঝি না। তোর আম্মারই দোষ, এখন এত এই বয়সে খ্যাস খ্যাস করার লাগবো কি লেগে? সারা জীবন ভাবছি বুড়ো হইলে একটু ঠান্ডা হইবে, আমি এখন বুড়ো হয়ে গেছি, আমার করবে এখন সেবা যত্ন। আমি এখন একটা জিনিস চাইলেও দেয় না, অথচ আমার জমি জমা সব অর্ধেক অর্ধেক লিখে নিছে। আমি দুনিয়াতে যাওয়ানোর আগেই।
ও ওইটাই আমার দোষ, আমি চিন্তা করছি বুড়ে বুড়ি দুইজন কই থাকবো, যদি পোলা পান লাত্তি মেরে হালাই দেয় ওইটু তো আমাকে থাকবো।
ওরে বাবা, এই যে আগে হইতে ভবিষ্যৎবাণী সব করা।
অথচ আমার জমি জমা এখন লিখকে নিয়ে আমার কোনো যত্ন করে না, খাতির করে না, আস্তিক করে না। বিয়ের পর হইতে শুরু হয়েছে আমার জীবনের জ্বালা পড়া, বুড়ে হয়ে এখন শান্তি নেই কপালে।
আমি কষ্ট পাই না আব্বা, আমি আমের পাশে আছি। বিয়ে সাইডে করা জায়েজ আছে, আমি টেনশন করি না।
এ পোলা, তোরে মা দেখছো কোনোদিন তোর দাদা দাদির লগে ভালো ব্যবহার করতে? এরপর আমি মুখ বুঝে সহ্য করে গেছি এতদিন, কিন্তু বউ মা আনার পর আমার মনে শক্তি হয়েছে আমি আরেকটা বিয়ে করবো। আগে চিন্তা করছি আল্লাহ মানুষ, তোরাও তো আমার সাপোর্ট নিবি না, কবে না কবে কোন দিন বালিশ টিপে মাটি তুই দেয়। এখন বউ মাছ আমার কোনো ভয় নেই।
আব্বা হনসু কি কয়?
আব্বা কি শুরু করলেন এই বুড়া বয়সে এইসব আবল তাবল কথাবার্তা? না, আমি যেটা কইছি ওইটাই ফাইনাল।
আর আমি শ্বশুর বেটারে বিয়ে হরাইতে রাজি।
হ্যাঁ তুমি এখন থামো দি একটু।
এই সংসারে যত অশান্তি এখন সব তোর বল লিগা।
হ্যাঁ হ্যাঁ তো সব শুনলাম শ্বশুরের কাছ দিয়ে পুরানো ইতিহাস। আপনার গুণের আসলে না কোনো শেষ।